না, বিষয়টা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কোনো রাজ্য স্বাভাবিকভাবেই একটা রাজ্যের মানুষ অন্য রাজ্যে যাবেন, অন্য রাজ্যের মানুষ এই রাজ্যে আসবেন, এটা স্বাভাবিক। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো বিজেপি মানে না, সেটাই এর থেকে প্রমাণিত হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের দায়িত্ব ছিল এই ধরনের ঘটনা হলে স্বতঃপ্রণোদিতভাবে ব্যবস্থা নেওয়া, সেটা নিচ্ছে না। এটা বিজেপির চক্রান্ত। তারা বাঙালিকে এইভাবে ভয় দেখানোর চেষ্টা করছে। বাংলা জাতির প্রতি, বাঙালিদের প্রতি যে তাদের ঘৃণা, সেটা এখান থেকে প্রকাশ পাচ্ছে।
তাহলে যখন বাঙালিরা ফেরত আসছে এবং বাঙালিরা তো নিজের বাংলায় কাজটা চাইবে এবং সেখানে অবাঙালি দখল করে বসে আছে সেই কাজটা, তাহলে সেই ক্ষেত্রে
না, বাংলায় যথেষ্ট কাজ আছে, বাংলায় কাজ নিয়ে কোনো সমস্যা নেই। বাংলার যতটা কাজের পরিসর আছে তাতে যারা ফিরে আসবেন তাদেরকে বাংলার পক্ষ থেকে কাজ দেওয়ার জন্যে যথেষ্ট কাজ আছে, তাতে কোনো অসুবিধা হবে না। এ তো স্বাভাবিক, কারণ ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। আমি প্রেস কনফারেন্সে পুরোটা বলেছি যে ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। তো ইতিহাসে, বাংলার ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে যদি বিকৃত করা হয় তাহলে তার বিরুদ্ধে বাঙালিরা তো গর্জে উঠবেই। ক্ষুদিরাম বসুকে, বাঙালির বীর সন্তান শহীদ ক্ষুদিরাম বসুকে নিয়ে অপমান করা হবে, বাঙালিরা মেনে নেবে? যদি হেমচন্দ্র কানুনগোকে নিয়ে অপমান করা হয়, বারীন ঘোষকে নিয়ে অপমান করা হয়, বাঙালিরা মেনে নেবে? বাংলার যে সম্প্রীতির পরিবেশ আছে সেটাকে যদি ইচ্ছা করে সেটা কেউ ভাঙার চেষ্টা করে তাহলে বাঙালিরা মেনে নেবে? বাঙালি একদিক থেকে, আমি যেটা বললাম, শ্রী চৈতন্য মহাপ্রভুর দেশ, জন্মভূমি, আমরা প্রেম ভালোবাসায় বিশ্বাস করি। আবার এই বাঙালি নেতাজি সুভাষ বোসের বাঙালি, প্রীতিলতা ওয়েদ্দেদারের বাঙালি, মাতঙ্গিনী হাজরার বাঙালি, ক্ষুদিরাম বোসের বাঙালি। সুতরাং এইভাবে বাঙালিদেরকে যদি মনে করে যে ধমকে চমকে বাঙালিদেরকে আটকে রাখা যাবে, সেটা সম্ভব নয়। বাংলা প্রগতিশীল জায়গা, বাঙালিরা প্রগতিশীল চিন্তাশীল মানুষ, তাদেরকে এইভাবে দমিয়ে রাখা যাবে না। বাঙালিদের বিরুদ্ধে যদি চক্রান্ত হয়, সারা বাংলা জুড়ে তার প্রতিবাদ এবং প্রতিরোধ তৈরি হবে।
প্রেস কনফারেন্সে বাংলা ভাগের কথা বলছেন, তারা কি হিন্দি সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতে চাইছে এই বাংলায়?
না না, হিন্দি সাম্রাজ্যবাদ, যে কোনো সাম্রাজ্যবাদ কোনো সভ্যতার জন্য ভয়ঙ্কর। সুতরাং সেটা ভাষাগত সাম্রাজ্যবাদ হোক বা সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ হোক, সেই সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ যদি হয়ে থাকে, ভাষাগত সাম্রাজ্যবাদের চেষ্টা যদি হয়ে থাকে, তার বিরুদ্ধে লড়াই হবে।
এবং কালীগঞ্জে যে ঘটনাটি ঘটলো, একটি বাচ্চা মারা গেল, কি বলবেন সে বিষয়ে?
সেই বিষয়ে আমার কিছু বলার নেই। আমি অত্যন্ত লজ্জিত, ব্যথিত, মর্মাহত। প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবেন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনা ঘটা 10 মিনিটের মধ্যে টুইট করেছে, মানে এক্সে পোস্ট করেছেন। কোনোভাবেই এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না। এবং যারা এইগুলোকে রাজনীতি বলেন, আমি সেই রাজনীতির স্বপ্ন দেখি যেদিন এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। রাজনীতি হবে রাজনৈতিক আদর্শ নিয়ে, রাজনীতির ভাষ্যের মধ্যে দিয়ে। সুতরাং এই ঘটনা নিয়ে আমার বলার মতো কোনো ভাষা নেই।